স্বামী স্ত্রীর সম্পর্কে এই সাতটি নিয়ম মেনে চললে আপনাদের সম্পর্কে কখনো দূরত্ব বাড়বে না, কখনো ঝগড়াও হবে না, এমনকি সম্পর্ক ভাঙবেও না। সুতরাং এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এক নাম্বার, কখনো স্বামী স্ত্রী একে অপরের কাছ থেকে কোনো কথা লুকাবেন না। আপনারা যদি একে অপরের কাছ থেকে কথা লুকান, কখনো যদি সেই কথাটা সামনে চলে আসে, তাহলে আপনারা মিথ্যাবাদী প্রমাণ হয়ে যাবেন এবং মিথ্যা কথা বা মিথ্যাবাদী এইদেরকে দিয়ে কিন্তু কোনো সম্পর্ক মজবুত হয় না। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি কখনো মিথ্যা কথা উঠে আসে, সেখানে সম্পর্কটার ভিত নড়ে যায়, সম্পর্কটা ভাঙার দিকে চলে যায়। দুই নাম্বার, একে অপরের সাথে সবসময় বন্ধুত্বের মতো আচরণ করবেন। অনেক ফ্যামিলিতেই দেখা যায় স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক দূরত্বের, মানে তারা গাছাড়া গাছাড়া ভাব, তাদের মধ্যে কোনো বন্ধুসুলভ কোনো আচরণ নেই, তাদের মধ্যে কোনো ঘনিষ্ঠ কোনো সম্পর্ক নেই। এরকম সম্পর্ক হলে সে সম্পর্কটা না বেশি দিন এগিয়ে নিয়ে যেতে অনেক কষ্ট হয়। তাই চেষ্টা করবেন স্বামী স্ত্রীর মধ্যে সবসময় বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করার জন্য। তিন নাম্বার, ছোটোখাটো বিষয় নিয়ে কখনো ঝগড়া বড় করবেন না, কারণ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে, অশান্তি হবে, এটা সিম্পল একটা ব্যাপার। আর এই ছোটোখাটো বিষয়ে যদি কোনো কথা কাটাকাটি হয় বা ঝগড়া হয়, সেটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি এটাকে টেনে হিঁচড়ে বড় করেন, দেখবেন এই বড় করতে করতে এমন একটা পর্যায়ে যাবে, সম্পর্কটা শেষ হওয়ার পর্যায়ে চলে যাবে। চার নাম্বার, স্বামী স্ত্রীর নিজস্ব কথা কখনো তৃতীয় কোনো মানুষকে জানাবেন না। অন্য কাউকে আপনাদের ভেতরের কোনো কথা, খারাপ হোক ভালো হোক, কোনো কিছু জানানো যাবে না। আপনাদের কথা যদি অন্য কেউ জেনে যায়, সেখান থেকে তারা পিন লাগাবে। পিন লাগানো বুঝেন, মানে আপনাদের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করবে, তখন আপনাদের মধ্যে সম্পর্কটা সৃষ্টি হবে একদম দূরত্বের। পাঁচ নাম্বার, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কখনো তৃতীয় কোনো ব্যক্তিকে ঢুকতেই দেবেন না। সেটা হোক আপনার বাপের বাড়ির কেউ, আর হোক আপনার শ্বশুর বাড়ির কেউ, বা আপনার বন্ধু বান্ধবী, পাড়া প্রতিবেশী, যাই হোক, কোনো মানুষকে আপনাদের সম্পর্কের মধ্যে ঢুকতেই দেবেন না। একটা কথা মনে রাখবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক ততদিনই ভালো থাকে যতদিন ওই সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো মানুষ ঢুকতে না পারে। ছয় নাম্বার, নিজের দোষটা স্বীকার না করে একজন আরেকজনের উপর দোষ চাপাতে যাবেন না। আপনি যদি দোষ করেন, আপনি স্বীকার করেন। আপনি দোষ স্বীকার করলে আপনি কখনো ছোট হয়ে যাবেন না বা আপনি অপমানিতও হবেন না। আপনি যদি দোষটা স্বীকার করে নেন আর যদি ক্ষমা চেয়ে নেন, আপনার আরও সম্পর্কটা ভালো থাকবে, আপনি বড় হয়ে থাকবেন। আর যদি আপনি ভুল করলেন, আপনি জানলেন কিন্তু আপনি ক্ষমা চাইলেন না, এক্ষেত্রে কিন্তু আপনি ছোট হবেন এবং আপনার সম্পর্কটা ভেঙে যাবে। সাত নাম্বার, আর সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা, গতকালের ঝগড়ার জের টেনে আজকে পর্যন্ত কথা বন্ধ করা যাবে না। সবসময় চেষ্টা করবেন স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া হয়, কথা কাটাকাটি হয়, রাতে ঘুমাতে যাওয়ার আগ মুহূর্তেই সেই ঝামেলাটা মিটিয়ে নেওয়ার জন্য। আপনি যদি এই ঝগড়ার জের টেনে বিছানা আলাদা করে ফেলেন বা কথা বন্ধ করে দেন, তাহলে দেখবেন আপনাদের সম্পর্কে এতটা বেশি দূরত্ব বেড়ে যায়, আপনারা সেই সম্পর্ককে আর ইচ্ছা করলেও দূরত্ব কমাতে পারবেন না বা ভালো একটা জায়গায় আনতে পারবেন না। তাই সবসময় চেষ্টা করবেন কথা বন্ধ না করার জন্য। ঝগড়া হবে ভালো কথা, রাতে ঘুমাতে যাওয়ার আগ মুহূর্তে সেটাকে মিটমাট করে ফেলবে। এই সাতটি বিষয় মেনে যদি আপনার জীবন পরিচালিত করতে পারেন, বিশ্বাস করেন আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয়ে থাকবে এবং আপনাদের এই সম্পর্কে কখনো দূরত্ব সৃষ্টি হবে না, সম্পর্ক ভাঙবেও না, ঝগড়াও লাগবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।